নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি রুই মাছের একটা মজাদার রেসিপি, পাঁচফোড়নে রুই মাছ। মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের পাঁচফোড়নে রুই মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর তৈরি করা খুব সহজ, কম সময়ে দুর্দান্ত স্বাদের পাঁচফোড়নের রুই মাছের রেসিপিটা দেখে নিন। প্রথমেই আমি নিয়ে নিয়েছি রুই মাছ। আমি এখানে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। এভাবে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলে মাছের ভিতরে লবণটা খুব ভালো করে ঢুকে যায়। অপরদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আমি এখানে সর্ষের তেল দিচ্ছি, আপনারা সাদা তেলও তৈরি করতে পারেন, তবে যে কোনো মাছের ঝোল সর্ষের তেলে কিন্তু বেশি ভালো হয়। তেলটা ভালো মতো গরম করে নিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছ ভাজার সময় তেলটা অবশ্যই ভালো করে গরম করে নেবেন, না হলে অনেক সময় কিন্তু মাছটা ফ্রাই প্যানে লেগে যায়। সবকটা মাছ দেওয়ার পরে দুপাশ উল্টে ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হতে রেখে দিলাম। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন আদা পেস্ট, দিয়ে দিলাম 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। খুব বেশি জলের প্রয়োজন নেই, পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর কোনো মশলার প্রয়োজন নেই, এই একটা মশলাতেই মাছের ঝোলটা তৈরি করা হবে। অপরদিকে মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবকটা মাছ তুলে নেব। এবার এই তেলেই আমি দিয়ে দিলাম পটল। পটলগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পটলগুলো দিয়ে দুপাশ উল্টে ভালো করে ভেজে নিতে হবে। তবে পটল ভাজার জন্য কিন্তু আমি কোনো রকম লবণ বা হলুদ দেইনি। দুপাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। পটলটা তুলে নিচ্ছি। সবকটা পটল তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যেই দিয়ে দেব আলু। আমি এখানে আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে একইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব।
পটলটা আর আলুটা আলাদা আলাদা করে ভাজলে ভালো করে ভাজা হবে, আর রান্নাতে কিন্তু এভাবে আলাদা করে ভেজে দিলে রান্নার স্বাদটা বেশি ভালো হবে। এবার বাকি যে তেলটা আছে এই তেলের মধ্যেই যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। তেলটা আমি একবারেই দিয়েছি। যদি আপনাদের তেলটা একটু কম থাকে তাহলে পরিমাণ মতো একটু তেল দিয়ে নিতে পারেন। বোলের মধ্যে একটু জল দিয়ে মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এভাবে একটু জল দিলে মশলাটা পুড়ে যাবে না আর মশলার মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সহজেই চলে যাবে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পরে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে উপরে একটু লবণ ছড়িয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি এখানে ছোট সাইজের একটা টমেটো 4 টুকরো করে দিয়ে দিয়েছি। টমেটোটা দেওয়ার পরে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। 1 মিনিট মতো নাড়াচাড়া করার পরে ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দিলাম। পটল আলুটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে 2 মিনিট মতো নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। 2 মিনিট পরে ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানে গরম জল দিয়েছি। রান্নাতে গরম জল দিলে রান্নার স্বাদটা বেশি ভালো হয়। আর গরম জল দেওয়ার পরেই খুব তাড়াতাড়ি ফুটে উঠেছে। আর এভাবে ফুটে ওঠার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। লবণটা দিয়ে হালকা করে এরকম করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে ফুটিয়ে নেব। এরকম করে 5 থেকে 6 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আলুটা আর পটলটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা সবার শেষে দিতে হবে। ভাজা মাছ সবার শেষে দিলে মাছের ঝোলের স্বাদটা বেশি ভালো হয়, আর মাছটা খুব বেশি সিদ্ধ হয়ে গেলে অনেক সময় নরম হয়ে যায়, আর মাছটা বেশি নরম হয়ে গেলে টেস্টটা খুব বেশি ভালো হয় না। মাছটা দেওয়ার পরে ফুটতে দিলাম। অপরদিকে আমি একটা ছোট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ফোড়নটা রেডি করার জন্য। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পরে 40 থেকে 50 সেকেন্ড এরকম করে একটু নাড়াচাড়া করে নেব।
পাঁচ ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছের ঝোলে এভাবে ফোড়ন দিতে পারেন, আবার অনেকে মাছের ঝোলটা নামিয়ে ফ্রাই প্যানের মধ্যে আবার তেল গরম করেও ফোড়ন দিতে পারেন। যেভাবে আপনাদের সুবিধা হবে সেইভাবেই কিন্তু ফোড়নটা দিয়ে নিতে পারেন। ফোড়নটা আমি দিয়ে দিলাম। আর ফোড়ন দেওয়ার পরে খুব বেশি আর ফোটাবো না, হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টি স্পুন চিনি। চিনিটা অপশনাল, যদি আপনাদের প্রয়োজন হয় দিতে পারেন, আর প্রয়োজন না হলে বা পছন্দ না হলে স্কিপও করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। আর গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে গরম মশলা গুঁড়োটা দিলে গরম মশলার ফ্লেভারটা মাছের ঝোলের সঙ্গে খুব ভালো মিশে যায়। গরম ভাতের সঙ্গে পাঁচ ফোড়নের রুই মাছ এরকম করে সার্ভ করুন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গরমকালে রুই মাছের এরকম পাতলা ঝোল ভীষণই ভালো লাগে। সবাই ঘরে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।